এই পাশের স্ক্রিনশটটা একটু দেখেন আর এই পাশের স্ক্রিনশটটা একটু দেখেন। এখানে দুইটা পেজের রিচটা কম্পেয়ার করে দেখানো হয়েছে। একটা পেজের রিচ টোটালি ডাউন, আরেকটা পেজের রিচ কিন্তু দিন দিন বেড়েই চলছে। আর দুইটা পেজে কিন্তু আমার একটা অনেক পুরাতন পেজ, আরেকটা হচ্ছে আমার নতুন পেজ, এই জন্য রিচটা একটু কম দেখালেও এটা কিন্তু দিন দিন বাড়তেছে, মানে কমতেছে না। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন বা অনেকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে জানতে চাইছিলেন যে ভাই কীভাবে ফেসবুকের রিচটা বাড়াবো বা আমাদের ফেসবুক পেজের রিচটা টোটালি ডাউন হয়ে গেছে, এটা নিয়ে একটা ভিডিও বানান। তারই প্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে তিনটা বিষয় শেয়ার করবো। এই তিনটা বিষয় যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনি মেনটেন করেন, আপনার পেজের রিচ হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। শুধু রিচ না, সাথে আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট, টোটাল সব কিছু বেড়ে যাবে। তো কীভাবে ফেসবুকের রিচগুলো বাড়াবেন চলুন দেখে নেই। Let's check it out. Number one, আপনার ফেসবুক পেজটা রিকমেন্ডেশন করা আছে কিনা সেটা আপনাকে চেক করে দেখতে হবে। যদি আপনার ফেসবুক পেজটা রিকমেন্ডেশন না থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের কোনো কন্টেন্ট বা কোনো পোস্ট ফেসবুক সাজেস্ট করবে না কারো কাছে, যার ফলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ আসবে না। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। সেক্ষেত্রে কীভাবে চেক করবেন একটু দেখাই দিচ্ছি আপনাকে। এই জন্য ফার্স্ট অফ অল সরাসরি আপনি ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি আপনার পেজের প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? তো প্রোফাইলে আসলাম, আসার পরে একটু স্ক্রল করে নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এই পেজটা কিন্তু পেজ রিকমেন্ডেশন শো করতেছে। যদি আপনার ক্ষেত্রে রিকমেন্ডেশন না থাকে সেক্ষেত্রে এখানে not recommendation এরকম লেখা আসবে, ঠিক আছে? তারপর এখানে দেখুন নিচে আছে রিকমেন্ডেবল, তো আপনার ক্ষেত্রে not recommendable দেখাবে এবং কি কারণে আপনার পেজটা রিকমেন্ডেশন না সেটাও কিন্তু এখানে নিচে আপনাকে দেখাই দিবে। অবশ্যই সেটা আপনি সলভ করে নেবেন। যদি কোনো ভিডিওর কারণে হয়ে থাকে তাহলে ওই ভিডিওটা ডিলিট করে দিবেন, আর যদি অন্য কোনো কমেন্ট বা কোনো পোস্টের কারণে হয় তাহলে ওই পোস্টটা ডিলিট করে দিবেন, তাহলে আশা করি এটা সলভ হয়ে যাবে। তারপর শেষের দিকে আমরা বলতেছি কেন আপনার ফেসবুক পেজ not recommendation দেখায়। তো অবশ্যই আপনারা এই জিনিসটা এখান থেকে চেক করবেন। যদি রিকমেন্ডেশন না থাকে রিকমেন্ডেশন করে নেবেন, তাহলে কিন্তু আপনার পেজের যে কোনো কন্টেন্ট বা যে কোনো পোস্ট ফেসবুক নতুন দর্শকদের কাছে সাজেস্ট করবে, যার ফলে আপনার সেখান থেকে প্রচুর পরিমাণে রিচ ফলোয়ার আসবে, ঠিক আছে? তো এইগুলো প্রথম বিষয়। দেন দুই নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ফেসবুক নিজেই আমাদেরকে বলে দেয় যে কি কি করলে আমাদের ফেসবুক পেজে রিচ ফলোয়ার এগুলো আমরা বাড়াতে পারবো। যদিও আমরা সেগুলোকে তেমন একটা কেয়ার করি না, বাট এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। তো এই জন্য আপনারা যদি সেই বিষয়গুলো মেনে ফেসবুক পেজটা কন্ট্রোল করেন বা মেনটেন করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ ফলোয়ার বাড়তে বাধ্য। তো আমি দেখাই দিচ্ছি আপনাকে, জাস্ট এই জন্য সি ড্যাশবোর্ডে আবার ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আছে নেক্সট স্টেপস, অর্থাৎ পরবর্তী করণীয় কি সেটা ফেসবুক আপনাকে বলে দিচ্ছে, বাট আমরা এটা কেয়ার করি না, এটাই হচ্ছে আমাদের প্রবলেম। এটাকে আপনাকে কেয়ার করতে হবে, মানে এটাকে আপনাকে মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে বেনিফিট পাবেন। তো জাস্ট এই জন্য যে সি অল, আমার এখানে বারোটা অপশন দেখাচ্ছে, আমি যদি সি অলে ক্লিক করি এখানে বারোটা বিষয় আমার এখানে দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে চারটা পাঁচটা বা আরও বেশিও দেখাতে পারে। তো এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে লেভেল টু প্রোগ্রেস বা লেভেল ওয়ান থাকতে পারে আপনার ক্ষেত্রে, বা লেভেল থ্রি থাকতে পারে। আর এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট তারপরে আপনারা একটু সবগুলো চেক করে চেক করে দেখবেন, ওকে? তো আমি সবার উপরটা এখানে দেখাবো, এই যে লেভেল টু প্রোগ্রেস আমার আছে, আমি জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিব। ওকে, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আছে এক্সপ্লোর অ্যাডভান্স টুলস, এই টুলসগুলো আমার ইনাবেল করা আছে।
তারপরে এখানে যে এক্সপ্লোর রিলস টুলস, এটাও ইনেবল করা আছে। কিন্তু এখানে দেখুন reach fifty new plays on your reels, অর্থাৎ তারা আমাকে বলতেছে পঞ্চাশটা রিলস আপলোড করতে আমার ফেসবুক পেজে। তো আমার এই ফেসবুক পেজে কিন্তু তেমন একটা রিলস আপলোড করা হয়নি, কারণ এটা সম্পূর্ণ নতুন একটি পেজ। আপনারা যারা এই পেজের সাথে কানেক্টেড আছে তারা জানে হয়তো বা দুই তিন মাস হবে এই পেজটার বয়স। তো যাই হোক, আমাকে যেমন এখানে দেখাচ্ছে পঞ্চাশটা রিলস আপলোড করতে, ঠিক আপনাকেও দেখাবে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, সেটা আপনার পেজ অনুযায়ী। তো আপনি যে কাজটা করবেন এটা ফলো করে সেই রিলস বা যেই কন্টেন্ট আপলোড করতে বলবে সেই কয়টা কন্টেন্ট আপলোড করবেন রেগুলারলি, তাহলে কিন্তু আপনার ওই ফেসবুক পেজে রিচ আসতে বাধ্য হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু মেনে চলবেন। তারপরে দেখুন ক্রিয়েট নিউ পাবলিক কন্টেন্ট, এখানে আমাকে আরও তিনটা নতুন পাবলিক কন্টেন্ট বা পাবলিক পোস্ট আপলোড করতে বলতেছে। তো এগুলো আমি করব, এগুলো করলে দেখা যায় আমার পেজটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিবে ফেসবুক থেকে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো একটু মেনটেন করে চলবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক পেজে যে রিচ সমস্যাটা আছে সেটা কিন্তু আর থাকবে না। দেন লাস্ট অ্যান্ড ফাইনাল, এটা খুবই একটা সেন্সিটিভ বিষয় যে আমাদের ভুলের কারণে কিন্তু আমাদের ফেসবুক পেজে রিচগুলো আসে না। যেমন ধরেন আপনি কোনো একটা ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কোনো একটা সাইটের লিঙ্ক দিলেন, সেটা বৈধ লিঙ্ক হোক, যেমন আপনি যদি ইউটিউবের ভিডিও লিঙ্ক দিয়ে দিলেন, এটাও কিন্তু ফেসবুক অ্যাকসেপ্ট করে না, অর্থাৎ এটা তারা ইললিগাল হিসেবে ধরে নেয়, যার ফলে আপনার ফেসবুক পেজটা not recommendable দেখাতে পারে। তো এই বিষয়টা আপনি অবশ্যই মেনে চলবেন, কখনোই আপনার ফেসবুক পেজের ভিডিও ডিসক্রিপশনে কখনোই লিঙ্ক দিবেন না। এইগুলো দিলে কিন্তু ফেসবুক আপনার ওই পেজটা রেস্ট্রিক্টেড করে দিতে পারে বা বিভিন্ন ইস্যুস ওই ফেসবুক পেজে চলে আসতে পারে। তারপর আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকেই যে কাজটা করি, কোনো একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিও টাইটেলের শেষের দিকে অন্য একটা পেজ মেনশন করে দিই। এই কাজগুলো কখনোই করবেন না, এটাও কিন্তু ফেসবুক ভালোভাবে নেয় না, ঠিক আছে? তারপর আরেকটা বিষয় একটু মেনে চলবেন, সেটা হচ্ছে আপনার ওই ফেসবুক পেজটা যতগুলো অ্যাডমিন দ্বারা পরিচালিত হয় সেই অ্যাডমিন আইডিগুলো থেকে যদি সে ভায়োলেট কোনো পোস্ট আপলোড করে বা কোনো কমেন্ট করে বা কাউকে গালি দেয়, সেই ইফেক্টটা কিন্তু আপনার পেজে এসে পড়বে। অর্থাৎ আপনি গালি দেন নাই বা আপনার পেজ থেকে কাউকে গালি দেওয়া হয় নাই, বাট ওই পেজটা যে অ্যাডমিন আইডিগুলো দিয়ে কন্ট্রোল করা হয় সেই অ্যাডমিনরা যদি বিভিন্ন পোস্টে কাউকে গালি দেয় বা এমন কোনো পোস্ট করে যেটা ফেসবুকের কমিউনিটি রুলস ব্রেক করে, তখন কিন্তু ওই ইফেক্টটা আপনার ফেসবুক পেজে এসে পড়বে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজটা not recommendable দেখাতে পারে বা পেজের মনিটাইজেশন থাকলে সেটা চলে যেতে পারে, বিভিন্ন ইস্যুস দেখা দিতে পারে। তো এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে যেমনি আপনার ফেসবুক পেজটা ঠিকঠাক থাকবে, ঠিক তেমনি আপনার ফেসবুক পেজে প্রচুর পরিমাণে রিচ পাবে, ফলোয়ার পাবে, এঙ্গেজমেন্ট পাবে। তো এই বিষয়গুলো আশা করি আপনারা মেনে চললে আপনাদের এই সমস্যাটা আর থাকবে না।